ফের ভিন রাজ্যে বাংলার পরিযায়ী শ্রমিকের মৃতদেহ উদ্ধার হলো। মুখে পাথর গুঁজে গলায় দড়ি দিয়ে শ্বাসরোধ করে ওই শ্রমিককে খুন করা হয়েছে বলেই দাবি করেছে মৃত শ্রমিকের পরিবার। মৃত শ্রমিকের নাম হানজালা ফেরদৌস। একুশ বছর বয়সের এই পরিযায়ী শ্রমিকের বাড়ি ফালাকাটায় ময়রাডাঙ্গার গ্রাম পঞ্চায়েতের লক্ষ্মণ ডাবরি গ্রামে। পরিবারের দাবি, দেড় মাস আগে কেরালায় রাজমিস্ত্রির কাজ করতে যান হানজালা। বারোই অক্টোবর কেরালার কল্লোল স্টেশন থেকে বাড়ির উদ্দেশ্যে রওনা দেন ওই শ্রমিক। তেরো তারিখ সন্ধ্যায় ওই শ্রমিকের সঙ্গে বাড়ির লোকেরা ট্রেনে থাকা অবস্থায়ও কথা বলেন, কিন্তু তারপর থেকে তাকে আর মোবাইল ফোনে পাওয়া যাচ্ছে না। কিন্তু পনেরো তারিখেও বাড়িতে না পৌঁছাতে জিআরপির স্থানীয় থানায় অভিযোগ জানান ফালাকাটায় থাকা হানজালাল পরিবার। এরপর শুক্রবার ফালাকাটা থানা থেকে ওই শ্রমিকের পরিবারে জানানো হয়, উড়িষ্যার ভুবনেশ্বরে গঞ্জম জেলায় ওই শ্রমিকের মৃতদেহ উদ্ধার হয়েছে। পরিবারে আরও দাবি, উড়িষ্যার ওই থানা সূত্রে তাদের জানানো হয়েছে খুন করা হয়েছে ওই শ্রমিককে।
আমরা খবর পেলাম যে আমার ভাগনা, বলতে আমার খুবই কষ্ট হচ্ছে। আমার দিদির বাচ্চা থাকতো না, শেষে দুটো বাচ্চা টিকে ছিল। তো কেরালায় গিয়েছিল কাজে, কিছুদিন থেকে এদিকে এখন কাজের মানে কাজ কম ছিল, তাই জন্য বাইরে গেছে যে গেলে হয়তো দু পয়সা আসবে। তো ওখানে গেছে, দেড় মাসের বেশি হয়েছে কাজে গেছে। তো তার বউ তো আছে, মানে অন্তঃসত্ত্বা আছে আট মাসের, তো সেই জন্য হয়তো ঘরে ফিরছিল। তো বারো তারিখে ট্রেনে ওঠে কল্লম স্টেশন থেকে, কেরালা কল্লম স্টেশন থেকে ওঠে। তো বিবেক এক্সপ্রেস ট্রেনে ওঠে। ওখান থেকে বারো তারিখ কথা হয়েছে, তার বাবার সাথে কথা বলেছে। তেরো তারিখে লাস্ট কথা বলেছে ছটা বাহান্ন মিনিটে। তখন থেকে তো আজকে চোদ্দো দিন হলো। আমরা কালকে খবর পেয়েছি উড়িষ্যা থেকে যে ওকে ট্রেন থেকে নামিয়ে নিয়ে ওকে মার্ডার করা হয়েছে, নদীর ধারে বডিটা ফেলা হয়েছে। নদীর ধারে বডি পেয়েছে তখন ও গ্যাঞ্জাম স্টেশন, পুলিশ স্টেশন, ওখান থেকে ফালাকাটা থানাতে জানানো হয়। তারপরে ফালাকাটা থানা থেকে আমাদেরকে জানায় যে এরকম বডি পাওয়া গেছে। ওর ডকুমেন্টস ছিল সাথে, ওর I card ছিল, ড্রাইভিং লাইসেন্স ছিল, এইসব প্রমাণপত্র পেয়েছে। তারপরে ওর বডির ফটো দিয়েছে। তখন খবর পেয়ে এখান থেকে তার বাবা আবার পাড়া প্রতিবেশী দু তিনজন গেছে বডি আনার জন্য। এখনও নিয়ে আসা হয়নি এই বডি। কিন্তু ছেলেটা খুব শান্তশিষ্ট, খুব শান্ত মেজাজের। এরকম যে দুর্ঘটনা হবে আমরা কখনোই ভাবিনি, কিন্তু বিদেশে এখন দেখছি প্রায় এরকম দুর্ঘটনা ঘটছে। মানে পরিযায়ী শ্রমিকরা যারা, তাদের এরকম করে খুব জীবন হারাচ্ছে। জানি না রাজনীতির বশে এসব হচ্ছে নাকি আর কিছু কারণ এখানে আছে। আমরা সঠিক তদন্ত চাইছি, চাইছি মুখ্যমন্ত্রীর কাছে যাতে এই বার্তাগুলো যায় আমাদের। আমরা সঠিক বিচার চাইছি যে তাকে কেন এরকম করে নৃশংস হত্যা করা হলো। বাবা মা কত কষ্ট করে একটা সন্তান জন্ম দিয়ে কত কষ্ট করে বড় করে, একমাত্র বাবা মা এই কষ্টটা বুঝতে পারবে। আমরা চাইছি যাতে সঠিক বিচার হয়। কেন পরিযায়ী শ্রমিকরা এরকম করে প্রাণ হারাচ্ছে? বেশিরভাগ দেখছি উড়িষ্যাতে এরকম দুর্ঘটনা হচ্ছে, বিশেষ করে মুসলিমদের উপর এরকম করে টর্চার হচ্ছে, পরিযায়ী শ্রমিকদের উপরই সব থেকে বেশি টর্চার হচ্ছে। কেন হচ্ছে এই বিষয়গুলো ভালো করে তদন্ত করা হোক। দ্বিতীয়ত যাতে এরকম করে আর কারো প্রাণ না হারায়, কারো কোনো মায়ের যাতে কোল খালি না হয়।
আপনার নাম কি?
নূরজাহান বেগম।
কি হয় আপনার যে মারা গেছে?
আমার নিজের দিদির ছেলে।
হয়েছে ঘটনাটা একটু বলুন তো।
দেখুন, এই আমরা যেখানে দাঁড়িয়ে আছি আর কি, এই বাড়ির এক একুশ বছরের ছেলে, যার নাম হচ্ছে হানজালা ফিরদৌস, একটা শিক্ষিত ছেলে। গত দেড় মাস আগে কেরালায় কাজে গিয়েছিল এবং গত বারো তারিখ সে কেরালা থেকে বাড়ির দিকে রওনা দিচ্ছিল, যে নাকি চোদ্দো থেকে পনেরো তারিখ বাড়িতে ফেরার কথা।
হুম।
চোদ্দো পনেরো তারিখ হচ্ছে বাড়িতে যখন না ফিরে আর কি, এবং তার মাঝখানে তেরো তারিখ যখন ওর মোবাইল সুইচ অফ হয়ে যায়, লাস্ট কথাবার্তা ওর বাবার সঙ্গে হয়েছিল। তারপরে আমরা ফালাকাটা প্রশাসন, জিআরপিএফ থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় গিয়েছিলাম আমরা, সেখানে একটা কিডন্যাপিংয়ের মামলাও করেছি। তারপরে হচ্ছে সতেরো আঠেরো উনিশ তারিখ আমরা উড়িষ্যার উদ্দেশ্যে ভুবনেশ্বর থেকে আরম্ভ করে বিভিন্ন জায়গায় আমরা খোঁজখবর করেছি। তারপরেও আমরা কোথাও তার সন্ধান পাইনি। কিন্তু গতকাল আর কি ফালাকাটা থানার মারফত আমরা খবর পাই যে ভুবনেশ্বরের হচ্ছে গ্যাঞ্জাম স্টেশন, পুলিশ স্টেশনে সেখানে একটা ডেড বডি তারা পেয়েছে। হ্যাঁ, তারপরে সেখান থেকে আমরা সেই ডেড বডি দেখে আমরা বুঝতে পারি তার যে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স, ভোটের ফটো আমরা দেখে আমরা নিশ্চিত যে ওই ব্যক্তি হচ্ছে হানজালা ফিরদৌস।
আচ্ছা, কতদিন ধরে বাইরে কাজ করতো সে?
ও এবার হচ্ছে দেড় মাস ছিল কেরালায়, দেড় মাস পরে বাড়ি ফিরছিল।
দেড় মাস পরে বাড়ি ফিরছিল। আচ্ছা, আর এইভাবে এই যে পরিযায়ী শ্রমিকের মৃত্যু, আজকে আপনার ঘরের বা আপনার গ্রামের একজন ছেলে, তাকে এইভাবে মারা যেতে হলো। রাজ্যে কাজ থাকলে কি যেতে হতো?
অ্যাকচুয়ালি রাজ্যে কাজ আছে, বিদেশে ভিন রাজ্যেও কাজ আছে। অনেকে চায় হয়তো রাজ্যে কাজ করে পার মান্থ যদি পনেরো হাজার টাকা ইনকাম করে, হয়তো ভিন রাজ্যে গিয়ে সেখানে পাঁচ হাজার বেশি হতে পারে।
হুম।
এটাই হচ্ছে, অন্য কোনো কারণ এখানে নেই আর কি। কাজ তো সব রাজ্যেই আছে, পশ্চিমবঙ্গে আছে, সেটা কেরালায় আছে, ত্রিপুরায় আছে, সব জায়গায় আছে। কিন্তু সবচেয়ে বড় কথা যেটা আমরা বরাবর দেখে যাচ্ছি আজকে প্রায় এক বছর ধরে আর কি, বিভিন্ন খবর মারফত, হ্যাঁ, বিভিন্ন টিভি চ্যানেলে আমরা দেখছি আর কি, বিশেষ করে পশ্চিমবঙ্গ থেকে যারা বাঙালি পরিযায়ী শ্রমিক, যারা কেরালা যাচ্ছে, ভিন রাজ্যে যাচ্ছে, সেখান থেকে তাদের বাঙালি বলে তাদেরকে হচ্ছে হেনস্থা করা হচ্ছে। কখনো হয়তো কোনো মুসলিম পরিযায়ী শ্রমিক যদি হয় আর কি, সেখানে তাকে হচ্ছে অন্য কিছু বলে আখ্যা দেওয়া হচ্ছে। হ্যাঁ, এইভাবে তাদেরকে হেনস্থা করা হচ্ছে,
মানে বাংলা বাংলা কথা বললেই বিপদের সম্মুখীন হতে হচ্ছে।
বিপদের সম্মুখীন হচ্ছে। আমাদের মনে হচ্ছে এটাও তার এরকম কোনো একটা ঘটনা হতে পারে, তারপরে এরমও হতে পারে হয়তো কোনো ট্রেনে কেউ তাকে হচ্ছে কোনো শত্রু হতে পারে, তাকে ট্রেন থেকে বাইরে নিয়ে গিয়ে মেরে
হুম হুম
পরিবারের সদস্যরা অভিযোগ অভিযোগ করলো যে খুন করাও হতে পারে।
ফেলেছে। না, আমি নিজে ওখানকার থানার অফিসারের সঙ্গে কথা বলছি, আমি বলছি যে স্যার এটা তো মার্ডার খুন, উনি স্বীকার করছে যে হ্যাঁ এটা মার্ডার খুন, এটা বলছে।
হুম।
কিন্তু আমরা আপনাদের মাধ্যমে আহ, সরাসরি মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাচ্ছি যে আমাদের দিদি এই পরিবারের জন্য পাশে দাঁড়ায়, হ্যাঁ, গরিব পরিবার, ওনার পাশে যেন দাঁড়ায়।
হুম।
এবং যে ঘটনাটা ঘটেছে এই হানজালা ফিরদুসের মৃত্যুর, এটা হচ্ছে সিবিআই তদন্ত, সিআইডি তদন্ত হোক এবং যারা দোষী ব্যক্তি তাদের হচ্ছে শাস্তি হোক। আমরা গ্রামবাসী আহ, হিসাবে এটাই আমরা দাবি রাখছি মুখ্যমন্ত্রীর কাছে।
আচ্ছা, আর একটা বিষয়, এই যে রাজ্যের পরিযায়ী শ্রমিকদের যে নিরাপত্তার কথা বললেন, আজকের এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজ্যের সকল পরিযায়ী শ্রমিকদের নিরাপত্তার দাবি জানাবেন?
অবশ্যই জানাবো। আগা- আগামীকাল আহ, আমাদের হচ্ছে আহ, আলিপুরদুয়ার জেলার হচ্ছে শ্রমিক সংগঠনের নেতা বিনোদ মিন্স আগামীকাল এখানে আসবেন, আমাদের সাংসদ প্রকাশ চিকবরাইক আসবেন।
আপনার নাম?
আমরা ওনাদের মাধ্যমে আহ, প্রয়োজনে আপনাদের আবার আমরা ডেকে নেব। হ্যাঁ, আপনাদের মাধ্যমে আমরা জানাবো, নি- নিরাপত্তার দাবি জানাচ্ছি।
নিরাপত্তার দাবি জানাচ্ছেন আপনারা। আপনার নাম?
আতাউর রহমান।
কোন দায়িত্বে আছেন?
আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার।